আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ উনিশে জুন, আমার ছোট্ট পরিটার জন্মদিন, আমার মুনমুনির জন্মদিন, আমার কলিজার টুকরার জন্মদিন। সবাই আমার মুনের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মুনের কোনো ছবি প্রিন্ট করা হয়নি, কারণ ও যখন জন্ম হয়েছিল তখন স্মার্টফোন ছিল সবার হাতে হাতে, আর নিহালের জন্মের সময় কারো কাছে তেমন একটা স্মার্টফোন ছিল না, তাই ওর ছবিগুলো প্রিন্ট করে নেওয়া হয়েছিল। তাই আমার মনের ছবিগুলো দিয়ে এভাবেই ব্লগটা তৈরি করছি। আমার মেয়েটার চাহিদা নেই বললেই চলে, একদমই কম চাহিদা। সব সময় কোনো কিছু চাওয়ার আগে পাঁচবার চিন্তা করে। নিহালের মতো নয় ও, ও সম্পূর্ণ আলাদা। মাঝে মাঝে মনে হয় ও একদম আমার মতো। ওর সাথে আব্বার কোনো স্মৃতি নেই। আমার মেয়েটা দাদা দাদি নানা নানি কাউকেই পেল না। আব্বার সাথে ওর একটাই ছবি আছে, ফার্স্ট অ্যান্ড লাস্ট, এই ছবিটাই স্মৃতি করে রেখেছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের তাতেও কোনো দুঃখ নেই। খুব কম চাওয়া বললাম না আমার মেয়েটা। ওর বাবা এত করে জিজ্ঞেস করেছে জন্মদিনে কী চাই, ও বলেছিল ক্লাসে নাকি ফ্যানগুলো চলে না, তাই একটা ছোট্ট ফ্যান কিনে দিতে। ওর বাবা ওর জন্য সেটাই নিয়ে এসেছে। ফ্যানটা পেয়ে আমার মেয়ে মহা খুশি। এই সামান্য গিফটটাতে আমার মেয়ে যে এত খুশি হয়েছে তা আমি বলে প্রকাশ করতে পারবো না। এদিকে ওর ভাই বসে বসে ওর জন্য কার্ড তৈরি করছে, খুব সুন্দর করে যত্ন করে ভাইয়ের ভালোবাসা দিয়ে বোনের জন্য একটা কার্ড তৈরি করেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক গোছানো হয়েছে। আমার ছেলেটাও বুঝি একটু একটু করে বড় হচ্ছে। এরপর এই কার্ডটা নিয়ে চলে যাচ্ছে বোনকে ঘুম থেকে ডাকার জন্য। বোনের তো ঘুম ভাঙছেই না, আলসি কাটাচ্ছে। পরে যখন জন্মদিনে উইশ করলো, এরপরে চোখ খুলল। চোখ খুলে কার্ডটা হাতে নিয়ে তো মহা খুশি, কারণ ও চিন্তাও করতে পারেনি যে ওর ভাই ওর জন্য এভাবে কার্ড তৈরি করবে। ওর ভাই বরাবরই আলসি। এরপরে ভাই বোনের সঙ্গে আদর চলল, আদর করে ভাই বোন একজন অপরজনকে আদর করছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যেন ভাই বোনের ভালোবাসা এভাবেই থাকে। আমার কাছে চকলেট চেয়েছিল, আমি ওর পছন্দের সবগুলো চকলেট একটা বক্সে করে নিয়ে এসেছি। এই চকলেট পেয়ে আমার মেয়ে মহা খুশি। ঘুম থেকে উঠে এই ঘুম চোখে ওর ভাইয়ের পছন্দের চকলেটগুলো আলাদা করছিল। একেই বুঝি বলে বোনের ভালোবাসা। বোনেরা বরাবরই ভাইদেরকে একটু বেশি ভালোবাসে।
এরপরে ওর জন্য আমি দুপুরবেলা রান্না করেছিলাম মাংসের বিরিয়ানি। ও ও যদিও মানা করেছিল। আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা বেশি বেশি করে আমার নেহাল মনের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমাকে সাপোর্ট করার জন্য আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।